আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুরু হলো সেই ভুরুঙ্গামারী কুড়িগ্রামের mega final match, big match. একদিকে রয়েছে সরকারপাড়া মাদ্রাসা মোড়, অন্যদিকে রয়েছে তিলাই নামাপাড়া।
খেলা শুরু।
দম দিচ্ছে সরকারপাড়া
একজন বলা
মাদ্রাসা মোড়ের রেডার গোল্ডেন বাই দীপায়ন গোলদার।
তিলা নেওয়া পরে একজন আউট।
দর্শক,
দম দিতে তিলা।
সরকারপাড়া মাদ্রাসা মোড় রয়েছে বাংলাদেশের টিম, বাংলাদেশের সেই নামি দামি তারকা খেলোয়াড়। অন্যদিকে তিলাই নামাপাড়ায় রয়েছে ইন্ডিয়ান টিম। দম দিচ্ছে এই মুহূর্তে জহিরুল, অনেক তারকা খ্যাতি খেলোয়াড়, ইন্ডিয়া থেকে আগত জহিরুল এই মুহূর্তে দম দিচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ লিখতে থাকেন দর্শক। অসাধারণ বাংলাদেশের বহুল আকাঙ্ক্ষিত রাশেদ কিন্তু আউটলাইন ক্রস করার কারণে তাকে পতন হতে হলো। আমরা দেখতে পেলাম আবারও যাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, ন্যাশনাল kabaddi টিমের খেলোয়াড় গোল্ডেন বয় দীপায়ন গোলদার। নেটে অনেক সমস্যা, নেট লাইভ হবেই না এরকম ধারণা ছিল, তারপরে লাইভ চলতেছে, এটাই অনেক কিছু। দীপায়ন গোলদারকে ট্যাকেলের চেষ্টা ছিল, ব্যর্থ হলো তিলাই নামাপাড়া তথা সেই ইন্ডিয়ান টিম। সুপ্রিয় দর্শক দেখছেন না, বহু আকাঙ্ক্ষিত বহু প্রত্যাশিত সেই Indian team versus Bangladesh team. India থেকে আগত, যে কারণে ইন্ডিয়ান টিম বলা হচ্ছে, এবং বাংলাদেশের খেলোয়াড় বাংলা বিহার করে দিলাম আলামিন সৌদি আরব থেকে দেখছি। প্রিয় দর্শক, আজকে আপনারা শেয়ার করবেন, যে যার মনে যত কমেন্ট করতে ইচ্ছে হয় কমেন্ট করবেন। আসলে কমেন্ট পড়তে সব পারা সম্ভব হবে না, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার যাচ্ছে দীপায়ন গোলদার, বাংলাদেশ বিমান বাহিনীর kabaddi রেডার, যিনি এখন ন্যাশনাল টিমেও খেলছেন, সেই গোল্ডেন বয় দীপায়ন গোলদার। চেষ্টা ছিল মাঝ মাঠে থেকে, হাফ কর্নার থেকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়, নামটি যদিও সবার বলতে পারবো না তাদের।
মামুন চেষ্টা করছেন, ব্যর্থ হলেন, ব্যর্থ হলেন হায়না মামুন তাকে ট্যাকেল করতে। অসাধারণ, সারা বাংলাদেশ আজকে হাডুডু জ্বরে কাঁপছে এই ইন্ডিয়ার টিম ভার্সেস বাংলাদেশ টিম খেলা দেখার জন্য। সেই খেলাটি কিছুক্ষণ আগে শুরু হলো, তিন মিনিট খেলা অতিবাহিত হয়েছে।
প্রজেক্টরের ক্যামেরাম্যানকে একটু জুম করতে হবে, প্রজেক্টর ক্যামেরাম্যান জুম করতে হবে।
দর্শক, ভালো সিম হওয়ার কাজ না, এখানে অরিজিনালি নেটওয়ার্ক কম। আমরা প্রথম থেকে এখানে এসে সব অপারেটর সিম যাচাই করেছি, কোনো অপারেটরে এখানে নেটওয়ার্ক ভালো না। আমার কাছে জিপি সিম রয়েছে, কিন্তু জিপিতেও নেট ভালো না, এটা যাচাই করে দেখেছি। চুপ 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 বলে থাকে ইন্ডিয়ান টিমের রেডাররা, সেটা আমরা শুনতে পাচ্ছি। ইয়েস, মাঝখানে কিন্তু মাঝখানে কিন্তু রবি শেখকে পা দিয়ে সবল মেরে পতন মেরে গেল, পতন করে গেল। অসাধারণ নেটওয়ার্কের সমস্যা তৈরি হচ্ছে,
সম্মানিত দর্শক মণ্ডলী, বাঁশের খুঁটি কেউ ধরে ধাক্কা দিবেন না দয়া করে। বক্সের টেবিলে যারা রয়েছে
নেটওয়ার্কের মারাত্মক লেভেলের সমস্যা। দিপাওন গোলদার প্রতিপক্ষের সীমানায় মাঠ কিন্তু নাড়িয়ে ফেলছেন। অসাধারণ রেড করে থাকেন বাংলাদেশের এই দিপাওন গোলদার, ন্যাশনাল টিমের kabaddi খেলোয়াড়। দর্শকের আনন্দ উৎসব অসাধারণ, অসাধারণ। আপনারা দেখছেন মাঠের গ্যালারিতে হাজার হাজার দর্শক আনন্দে উৎসবে মেতেছে। গোল্ডেন বয় দীপায়ন গোলদারকে ট্যাকেল করার প্রেক্ষিতে জহিরুল, জহিরুল কিন্তু অনেকটা উজ্জীবিত অবস্থায় প্রতিপক্ষের সীমানায়, বাংলাদেশ টিমের সীমানায় আমরা দেখতে পাচ্ছি।
সম্মানিত দর্শক, কেউ দাঁড়াবেন না, আনন্দ করেন, কেউ দাঁড়ায়েন না।
রাশেদ তার স্বভাব সেই মাঞ্জা ট্যাকেল করে দেখিয়ে দিলেন জহিরুলকে। রাশেদের হাত থেকে বেরিয়ে যাওয়া একেবারেই অনেকটাই দুরূহ ব্যাপার। জহিরুল কিন্তু নিদারুণ ভাবে ট্যাকেল হয়ে গেল। যাচ্ছে king of kabaddi Tuhin Tarafdar, ex captain national team Bangladesh. আমরা দেখতে পাচ্ছি তিনি এই মুহূর্তে প্রতিপক্ষের সীমানায় রেড করছেন। তুহিন তরফদার ভেতরে ঢুকেছেন। ইন্ডিয়া টিমের ক্যাচাররা কিন্তু অসাধারণ ভাবে তারা খেলছে, দারুণ। আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন বয় দীপায়ন গোলদার কিন্তু তাদের হাতে বধ হয়েছে।
না না, আর ক্যাপ্টেন তুহিন তরফদার তিনি নিজেও জানালেন যে আমি কাউকে টাচ করতে পারিনি, কোনো পয়েন্ট ছাড়াই ফিরেছেন। মোবারক যাচ্ছে রেড করতে, এর নাম মোবারক, মোবারক মোবারক, হ্যাঁ নামগুলো বলে দিও। মোবারক কিন্তু আগের বারে দেখেছি অসাধারণ রেড করে মাঝখানে রবি শেখকে দারুণ ভাবে পা দিয়ে পতন করে গেছে। মোবারক দারুণ খেলছেন। চলবে বিপুল মাঝ মাঠ থেকে সেই মাছরাঙ্গার মতো নিখুঁত নিশানা, যার নিখুঁত নিশানায় তাকে ট্যাকেল করে ফেললো সেই মোবারককে। অসাধারণ খেলে থাকে সেই মোবারকও কিন্তু বিপুলের হাত থেকে রেহাই পেল না। প্রিয় দর্শক, শেয়ার হবে প্রত্যেকটা প্রত্যেকটা দর্শক আজকে উড়াধরা শেয়ার করবে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। যদিও এটি জাতীয় পর্যায়ের খেলা নয়, আজকে স্থানীয়ভাবে আয়োজিত টুর্নামেন্টে বাংলাদেশ টিমের খেলোয়াড় এবং ইন্ডিয়ান টিমের খেলোয়াড়রা খেলছে। স্বাভাবিকভাবেই সারা দেশে উঠে গেছে আজকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার খেলা হচ্ছে। আনিস ভাই, হ্যালো আনিস ভাই, লাইভ করতেছি তো, কিচ্ছু করার নেই ভাই, লাইভ হচ্ছে এটাই অনেক বেশি। এনে নেটের অবস্থা অনেক খারাপ, অনেকে লাইভ করতেও পারতেছে না ভাই। রেকর্ড করতেছি, ইনশাল্লাহ খেলা আবারও দেখতে পারবেন, দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। ফিরে আসলেন গোল্ডেন বাজি পাট গোলদার কাউকে
ধন্যবাদ সবাইকে, ভালো একটা কাজ করছেন সবাই, বক্স ফালাইয়া দিচ্ছেন।
ওবায়দুল ইন্ডিয়া থেকে আগত, রেড করছেন ওবায়দুল। তিনি কিন্তু বেশ দারুণ ভঙ্গিমা করছেন, অসাধারণ ভঙ্গিমা, অসাধারণ ভঙ্গিমা।
গাছের ডাল ভাঙছে, সরি।
সেই উগান্ডা থেকে আসা খেলোয়াড়দের মতো মনে হচ্ছে যে নিগ্রোরা ফুটবল মাঠে যেরকম সেলিব্রেশন করে, বিভিন্ন অঙ্গভঙ্গি করে, আমরা ওবায়দুলকে দেখলাম ইন্ডিয়া থেকে আগত সেই ওবায়দুল দারুণ একটা অঙ্গভঙ্গি করলেন মাঠে। আমাদের লাইভ সংখ্যা লক হয়ে গেছে সাতশো তিরানব্বইতে, one point four K view. আচ্ছা আচ্ছা, thank you. আমি বলতে না বলতেই ফিফটিন কে, ওকে ধন্যবাদ। ফিফটিন কে নাকি নাকি ওয়ান পয়েন্ট ফাইভ।
এ ভাই আপনি একটু ক্যামেরা, রেফারি কাউকে পতন দেননি দুই দলের, না একজনকে ধরেছেন, ক্যাচারকে পতন দিয়েছেন। আর একটু বেশি শেয়ার হবে ভাই, আজকে কিন্তু অনেক বেশি লোকের লাইভ দর্শকে থাকার কথা, পনেরোশো প্লাস, অসাধারণ একটা রেট, দারুণ আসলে। One point six K share হবে উড়াধরা। আমি যেটা বলছি বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, ওবায়দুল সেই তার ভঙ্গিমা দেখাচ্ছে কিন্তু ইন্ডিয়ান টিমের রেডার ওবায়দুল কাউকে পতন করতে পারেননি, ফিরে গেছেন, যাচ্ছেন কিং অফ kabaddi তুহিন তরফদার। খেলা ভাই, খেলা শুরু করতে দেরি হলে কিছু করার নেই। আসলে খেলাটা সারাদিন পদে এখনো জানেন না, খেলাটা বুরুঙ্গামারি হচ্ছে, কুড়িগ্রাম বুরুঙ্গামারিতে এই খেলাটি হচ্ছে। তুহিন তরফদার প্রতিপক্ষের সীমানায় তিনজন ক্যাচার, কিন্তু তারা একেবারেই ওত পেতে আছে, যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর ভাবে তুহিন তরফদারকে ট্যাকেল করে ফেলতে পারে। ধরেছেন, কিন্তু কি হলো রেফারির সিদ্ধান্তটা? ইয়াস, ট্যাকেল করেছেন তিনি সেই ক্যাচার, অর্থাৎ ইন্ডিয়ান টিমের ডিফেন্ডার আউট হলেন, সেভ হয়ে গেল তুহিন তরফদার, সেফ রেড দিয়ে ফেললেন তিনি। Rashed hot favourite corner Narail express Rashed, কিন্তু আমরা দেখেছি তাকে জহিরুলকে, অন্যতম সেরা রেডার ইন্ডিয়ান টিমের জহিরুলকে মাঝ ট্যাকেল করেছে। ইয়েস, মাঝখানে বিপুলকে কিন্তু পায়ে ছোবল মেরেছে। আর যাচ্ছে কিং অফ kabaddi তুহিন তরফদার।
লাইভ বন্ধ করতে বললেন কে, কেন, কি কারণে? নেটওয়ার্কটা কি আপনার বাপের? নেটওয়ার্ক যদি ভালো না হয় আমরা কি করতে পারি? কোন সিমে এখানে ভালো নেটওয়ার্ক নেই, কোনো সিমে নেই। আমরা সব সিম চেক করেছি প্রথমে এসেই। আমরা সেই বিকেলবেলায় আসছি এখানে। ওয়াও ওয়াও, সেপারেট, দারুণ ভাবে সেভ হলেন। মাঠে ফিরেছিলেন কিন্তু জহিরুল। জহিরুল যাচ্ছে এই মুহূর্তে দাম দিতে। সবার আগে বাংলাদেশ কমেন্ট করছেন ভাই, এটা পয়েন্টের খেলা কি? গোলে, গোলের খেলা, গোলের খেলা এবং একজন মার যাবে, কোন শিকলে যারা থাকলে মারতে যাবে না, একজনই মার যাবে। আর রেফারি তুফাজ্জল এই অঞ্চলে অত্যন্ত স্বনামধন্য রেফারি। দর্শক আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের এই
चल। आज मैं मर गया भैया, कोई कोई को मत
क्यों मर गया?
যে লাইভ যে খেলাটি দেখছেন
बुलाना,
नहीं मैं चल
এটা কিন্তু রেকর্ডেড, রেকর্ডেড থাকছে।
मेरे घर पे चलो, सीधे चलो
चलो
আপনাদের সামনে
इधर,
उधर किधर?
আবারও যে কোনো সময় আমাদের খেলাটি এডিট করে তুলে ধরবো।
मत करना कोई को।
गाली कैसे दे रहा था?
गाले भैया मेरे मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
ओए ओए क्या कर रहा है, क्या कर रहा है, क्या क्या कर रहा है,
ইছামতি টিভির থেকে আমারটা ভালো দেখা যাচ্ছে। কেন ইছামতি হচ্ছে?
कर क्या रहा है, कर क्या रहा है?
भैया मत करो, चलो घर पे,
ऐसे कैसे रहा करूं?
ও,
घर पे चलो मेरे।
चल घर पे चल।
ইছামতি টিভি অলরেডি লাইভ বন্ধ করে দিয়েছে।
तो गाली कैसे दे रहा है तू?
সাবাস তুহিন, সাবাস।
भैया मेरे मुंह से निकल गई, क्या बताऊं भैया।
কমেন্ট করেছেন কেউ একজন কয়টা বিরতি
तो गाली तो मुंह से निकलती है,
इधर चलो इधर,
মেবি তিরিশ মিনিট তিরিশ মিনিট খেলাবে, আমি
गाली तो मुंह से निकलती है।
मेरे धोखे से निकल गई आज, मैं मरी जाऊंगा भगवान बचाओ मेरी
সঠিক জানি না। সেক্ষেত্রে এক ঘন্টা খেলা হবে, মাঝে দশ মিনিট বিরতি হবে। আজমি লিখেছেন আমার ভালোবাসাগুলোর জন্য ধন্যবাদ, ধন্যবাদ।
भगवान मेरी मेरे भगवान।
অসাধারণ
चल चल।
आज मम्मी मार डालूंगा, आज मैं मर गया भैया, कोई कोई को मत बुलाना, मेरे घर पे चलो, सीधे चलो इधर, मत करना कोई को।
क्यों मर गया? नहीं मैं चल चलो उधर किधर? चल। गाली कैसे दे रहा था?
गाले भैया मेरे मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
ओए ओए क्या कर रहा है, क्या कर रहा है, क्या क्या कर रहा है, कर क्या रहा है, कर क्या रहा है?
भैया मत करो, चलो घर पे, घर पे चलो मेरे।
ऐसे कैसे रहा करूं? चल घर पे चल।
খেলা চলছে, কোনো গোল হয়নি।
तो गाली कैसे दे रहा है तू?
भैया मेरे मुंह से निकल गई, क्या बताऊं भैया।
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দুটো টিমের মধ্যে।
तो गाली तो मुंह से निकलती है, गाली तो मुंह से निकलती है।
इधर चलो इधर, मेरे धोखे से निकल गई आज, मैं मरी जाऊंगा भगवान
क्या?
জহিরুল ভয়ঙ্কর এক রেডার টিমের।
बचाओ मेरी मम्मी मेरी बात।
তাকে ট্যাকেল করা অনেকটা কঠিন কাজ। দারুণ দারুণ ভাবে হাত পা চালান, কিন্তু নেটকে ক্লিয়ার করা যায়। নেটওয়ার্ক কোম্পানিগুলো যদি নেট সার্ভিসটা ভালো না দেয়, নেট কি ক্লিয়ার করা যায়? ভাই নেট ক্লিয়ার করে।
দর্শক মন্ডলী, খেলা কেমন উপভোগ করছেন?
অসাধারণ গোল্ডেন বয় দীপন গোলদার প্রতিপক্ষের সীমানায় চেষ্টা করেছিল মোবারক, মোবারকের পতন আমরা দেখলাম। মোবারক কিন্তু ঘিরে ফেলেছিল, কিন্তু দীপায়ন গোলদার তুলে নিয়ে চলে আসলো। মাঠে ফিরেছে রাশেদ। জহিরুল যাচ্ছে কিন্তু গুটি গুটি পায়ে প্রতিপক্ষের সীমানায়। দুই হট ফেভারিট কর্নার দুই পাশে রয়েছে ডিফেন্ডার হিসেবে, মাঝে আছে কিন্তু রবি শেখ এবং বিপুল। এসকে ওসমান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। দীপায়ন মানে আগুন, ওদিকে জহিরুল মানেও কিন্তু আগুন। অসাধারণ খেলতে আমরা দেখছি। ইয়েস, মাছ ইয়ে বিপুল, বিপুলের হাত থেকে কিন্তু বের হতে পারল না জহিরুল। আমার কাছে মনে হয়েছিল এক পর্যায়ে বিপুল ব্যর্থ হবে, কিন্তু শেষ মুহূর্তে আটকে গেল জহিরুল। অসাধারণ দীপায়ন গোলদার, আমি যাকে গোল্ডেন বয় বলে থাকি, বাংলাদেশের গর্ব, ন্যাশনাল টিমের খেলোয়াড়, বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড় তিনি। ইয়েস ইয়েস, মাঝখানের খেলোয়াড়কে পতন করে ফেললেন গোল্ডেন বয় দীপায়ন গোলদার। এটা ডিগবাজি সুযোগ ছিল, এই সুযোগটা না বিপুল কিন্তু আমার মনে হয় এটা ভুল সিদ্ধান্ত ছিল। অতটা মিডল লাইন মিড লাইনের কাছে গিয়ে ধরাটা কখনো বুদ্ধিমানের কাজ নয়, ইন্ডিয়ান টিম বলে কথা।
গোল্ডেন বা দীপন চেষ্টা হয়েছে কিন্তু ব্যর্থ হলেন। দীপন মানে আগুন, কেউ একজন কমেন্ট করেছিলেন একটু আগে, আসলে তাই। সাবাস, বিপুল ভালো খেলে বলে এই টিমে রিক্রুট হয়েছে, এমনি এমনি আর না।
প্রজেক্টর ক্যামেরা ঠিক করুন,
ওবায়দুল, ওবায়দুল কিন্তু ওই যে মাজা মাজা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যে একটা ভঙ্গিমা করে থাকে, সেটা কিন্তু আর তেমন একটা দেখতে পাচ্ছি না আমরা, কেননা তারা কিছুটা ব্যাকফুটে এই মুহূর্তে।
ঘোলা দেখা যাচ্ছে, জম বেশি হচ্ছে, হয়তো খেলা দেখা যায় না।
এটা কি করলো? ও
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে খেলার ফলাফল তিলাই নামাপাড়া শূন্য, তিন নং তিলাই ইউনিয়ন মাদ্রাসাপাড়া এক।
দর্শক, ইতিমধ্যে কিন্তু গোল হয়ে গেল। সেই বাংলাদেশ টিম গোল করতে সক্ষম হলেন। কেউ একজন দশটি স্টার সেন্ড করেছেন, কেউ একজন একটি, কেউ একজন দুটি, মোট তেরোটি স্টার আজকে আমি লাইভে পেলাম। প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ। যে কথা বলতেছিলাম, বাংলাদেশ টিম কিন্তু এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে, ইন্ডিয়ান টিম পিছিয়ে পড়েছে। গোল্ডেন বয় দীপায়ন, ইয়েস, এক কোট কিন্তু দাঁড়িয়ে খেলছেন একেবারে স্বভাব সুলভ ভাবেই।
হাফ টাইমের পাঁচ মিনিট বাকি আছে।
হাফ টাইমের পাঁচ মিনিট বাকি, অর্থাৎ বোঝা গেল পঁচিশ মিনিট খেলা, পঁচিশ মিনিট খেলা হবে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা হবে, সেটি আমরা বুঝতে পারলাম। গোল, ইয়েস, গোল হয়েছে বাংলাদেশ টিম, অর্থাৎ এই সরকার পাড়া না, সরকার পাড়া মাদ্রাসা মোড়, সরকার পাড়া মাদ্রাসা মোড় এক, তিলাই নামাপাড়া শূন্য, অর্থাৎ সেই বাংলাদেশ টিম এক, ইন্ডিয়ান টিম শূন্য। খেলা এগিয়ে চলছে, একুশ মিনিট খেলা অতিবাহিত হয়েছে, চার মিনিট দূরে রয়েছে আর হাফ টাইম থেকে।
জহিরুল রেড করছে এই মুহূর্তে, মাঝখান থেকে বিপদ রবি শেখ সিনিয়র কাচার পুরাঞ্চলে ভাতে বাড়ে বলে থাকে যে কথাটা, সেটা আমরা দেখলাম। আমরা এবারে কিন্তু আমাদের সেই কিং অফ kabaddi তুহিন তরফদার প্রতিপক্ষের সীমানায় ঢুকেছেন। আমরা দেখতে পাচ্ছি তিলাই নামাপাড়া অনেকটা ব্যাকফুটে, শূন্য এক গোলের ব্যবধানে পিছিয়ে তারা। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে একটু তথ্য জানিয়ে দিতে পারি, সেটি হচ্ছে তিলাই নামাপাড়া টিমে রিক্রুট করা খেলোয়াড় সবাই কিন্তু মাঠে ঢুকতে পারেনি। আমরা শুনেছিলাম নয়ন, আশরা, কৃষ্ণ এরা আসবে, কিন্তু এরা আসতে পারেনি, সেটা তাদের ব্যর্থতা। Two point four K done. Share হবে, আরো বেশি হবে, শেয়ার হবে, ফাইভ কে হবে। বাংলাদেশ জিতবে। বাংলাদেশ অলরেডি এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে। এই ফলাফলটা ধরে রাখতে পারলেই শেষ মুহূর্ত পর্যন্ত তখন বলা যাবে বাংলাদেশ জিতল। ওয়াও, বিপুল, সেই নিখুঁত নিশানার খেলোয়াড় মাছরাঙার মতো বিপুল না, হায়না মামুন আমার দেখা ভুল হয়েছে। হায়না মামুন, হায়নার মতো যার চোখের পলকে চোখের পলকে চলে আসে থাইতে, সেই হায়না মামুন ধরলেন। ইয়েস, আবারও আমরা দেখলাম তুহিন তরফদার ওবায়দুলকে, কর্নারের খেলোয়াড় ওবায়দুলকে পতন করে রাখলেন হাতের ছোবলে। এর নামটা কি? নামটা লেখা আছে, বোঝা যাচ্ছে না তো। কান কাটা লেখা, কান কাটা কি মানুষের নাম হয় নাকি? কান কাটা, আচ্ছা কান কাটা নাম। ইয়েস, একজন খেলোয়াড় অবশিষ্ট, ক্যাপ্টেন কিন্তু গেছেন, ধরার চেষ্টা করবে মনে হচ্ছে। এক্ষেত্রে আমরা দেখে থাকি বাংলাদেশের বিভিন্ন খেলায়। আবারও ডিগবাজি দেখবে দর্শক, অসাধারণ।
তিন নং তিলাই মাদ্রাসা পাড়া দুই, তিলাই নামাপাড়া শূন্য।
আরো একটি গোল কিন্তু হয়ে গেল দেখতে না দেখতেই। এই দ্বিতীয় গোলটি মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে হয়ে গেল। জহিরুল প্রতিপক্ষের সীমানায়, ইন্ডিয়া টিমের অন্যতম সেরা খেলোয়াড়। আসলে সতীর্থ খেলোয়াড়দের সাপোর্ট না থাকলে অনেক ভালো খেলোয়াড়রা অনেক সময় ভালো কিছু দেখাতে পারে না, তারই একটা বাস্তব চিত্র কিন্তু আজকের এই ভুরুঙ্গামাটির ভুরুঙ্গামারীর এই সরকারপাড়া মাদ্রাসা মোড়ের মাঠে আমরা দেখতে পাচ্ছি। জহিরুল জহিরুল কিন্তু পা চালিয়েছেন, বসে পড়ে পা চালিয়েছেন, অসাধারণ ভঙ্গিমা। টারজান সজীবের কথা মনে পড়ে গেল, নড়াইল লোহাগাড়ার সে টারজান সজীব, ক্যাচার সজীব এরকম করে থাকেন।
টু পয়েন্ট ফাইভ কে আর একটু শেয়ার, ফাইভ শেয়ার, মিনিমাম তিন হাজারে পৌঁছতে হবে। আরে ওরা চাইনিজ খেলার চেষ্টা এবং এবং ক্যাপ্টেনকে ধরে ফেলেছে। ক্যাপ্টেন কিন্তু অনেকটা ভিতরে ঢুকেছিল। ক্যাপ্টেন ক্যাপ্টেন কিন্তু নিজের দলের খেলোয়াড়দের বললে বিচলিত হওয়ার কিছু নেই। ক্যাপ্টেন ধরা পড়েছে বলে গ্যালারি থেকে ভুয়া ভুয়া ধ্বনি উঠছে।
প্লিজ ভাই, বাজে টোন করবেন না, হ্যাঁ, খেলা উপভোগ করুন। হাফ টাইম হয়ে গেল।
হাফ টাইম, মধ্য বিরতির বাঁশি।